আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার আসি আমরা যাকাত না দিলে কি হবে। সূরা আল মুদ্দাসসিরের বিয়াল্লিশ থেকে আটচল্লিশ নম্বর আয়াত। জাহান্নামীদের বৈশিষ্ট্য আল্লাহ বর্ণনা করেছেন, কি কি কারণে মানুষ মূলত জাহান্নামে যাবে। প্রধান প্রধান কারণ, মা সালাকাকুম ফি সাকার। জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে ফেরেশতারা জিজ্ঞাসা করবেন, কি ব্যাপার তোমরা জাহান্নামে আসছো কেন, কারণ কি? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বরে বলবে আমরা নামাজি ছিলাম না, পাঁচ ওয়াক্ত সালাতের মুসল্লি ছিলাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাওয়াইতাম না। এই মিসকিনদেরকে খাওয়ানো মানে যাকাত, আমরা যাকাত আদায় করতাম না। তিন নম্বর ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, বিভিন্ন অপপ্রচারকারীরা যা অপপ্রচার করত আমরাও তাদের সাথে তাল মিলাই অপপ্রচার করতাম। আসলে এটা সত্য না মিথ্যা এটা আমরা অনুসন্ধান করা জানা দরকার মনে করতাম না। চার নম্বর ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, কিয়ামত হবে, আখিরাত হবে, এটা আমরা বিশ্বাস করতাম না, এটাকে আমরা মিথ্যা প্রতিপন্ন করতাম। এই কারণগুলোতে জাহান্নামে আসবে। তাহলে এখানে গুরুত্বপূর্ণ একটা কারণ যাকাত না দেওয়া জাহান্নামে যাওয়ার কারণ। সূরা আত-তাওবার চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াত, যারা যাকাত দেয় না, সম্পদ জমা করে রাখে, এদের শাস্তি বর্ণনা করতে গিয়ে আল্লাহ পাক বলেন ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, কিয়ামতের দিন তাদের সম্পদগুলাকে সবগুলাকে একত্রিত করে জাহান্নামের আগুনের মধ্যে গলানো হবে, উত্তপ্ত করা হবে, গরম করা হবে, জ্বালানো হবে। জ্বালিয়ে ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, তাদের কপালের মধ্যে, তাদের দুই পাশে, তাদের পিঠের মধ্যে দাগ দেওয়া হবে, চাকা লাগানো হবে। ওগুলাকে গরম করে করে এই জায়গাগুলোতে দাগ দেওয়া হবে। দিয়ে দিয়ে বলা হবে ফাযুকু মা কুনতুম তাকনিজুন, যে সম্পদ দুনিয়াতে যাকাত না দিয়ে জমা করে রাখছিলে ওইটার মজা তোমরা, ওইটার স্বাদ আস্বাদন করো। নাউযুবিল্লাহ, এটার স্বাদ তোমরা গ্রহণ করো। এভাবে যাকাত যারা আদায় করে নাই তাদেরকে শাস্তি দেওয়া হবে। আরো অনেকগুলো আয়াত এবং হাদিসে যাকাত আদায় না করলে অনেক শাস্তির বর্ণনা এসেছে। এরপরে আসে আমরা কোন কোন সম্পদের যাকাত দিতে হবে। যাকাত বিশেষ করে নগদ টাকা, যে নগদ টাকা জমা আছে এক বছর পর্যন্ত মিনিমাম সত্তর হাজার, যাকাতের বর্তমান নেশাব সত্তর হাজার, সত্তর হাজার টাকা জমা আছে এক বছর, সত্তর হাজার থেকে উপরে যে জমা আছে তার উপরে এক বছর অতিবাহিত হলে যাকাত ফরজ হবে। তারপরে ব্যবসায়ের সম্পদ, স্বর্ণ, রূপা, তারপরে বিভিন্ন ধরনের ব্যবসার সম্পদ অনেক ব্যাপক, বিভিন্ন খামার, বিভিন্ন ধরনের জিনিস এই ব্যবসা বাণিজ্যের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এগুলোর প্রত্যেকটার আলাদা আলাদা যাকাতের পরিমাণ আছে। আবার ফসলেরও যাকাত আছে, যেমন আমাদের জমিগুলোতে যে ফসল উৎপাদিত হয় এগুলোকে শরীয়তের ভাষা বলা হয় ওসর।
এই জমির ফসল থেকে ধান, গম, ভুট্টা, তারপর পেঁয়াজ, রসুন, আরো যা যা উৎপাদিত হয়, অর্থাৎ যেই জিনিসগুলো সংরক্ষণ করা যায় এই জিনিসগুলোর উপরে যাকাত ফরজ, ওসর ফরজ। যেগুলো সংরক্ষণ করা যায় না, নষ্ট হয়ে যায় দ্রুত, যেগুলো নষ্ট হয়ে যায়, সবজি বিভিন্ন রকমের, এগুলো নষ্ট হয়ে যায়, এগুলোর যাকাত নাই। কিন্তু যেগুলো সংরক্ষণযোগ্য ফসল, এই ফসলগুলোর ওষুধ দিতে হবে। বৃষ্টির পানিতে হলে দশ ভাগের এক ভাগ, সেচের পানিতে হলে বিশ ভাগের এক ভাগ। এগুলোর নেশাব হলো কারো কারো মতে বিশ মণ, কারো কারো মতে পঁচিশ মণ। অর্থাৎ পঁচিশ মণ ফসল যদি কারো উৎপাদিত হয় তার উপরে ওসর ফরজ হয়ে যাবে। তো এই জাকাতগুলো আমাদের সবগুলো আদায় করার চেষ্টা করতে হবে। কাকে দিব জাকাতগুলো? জাকাতের ব্যাপারে গুরুত্বপূর্ণ একটি শর্ত, জাকাত যে পাবে তাকে না দিলে জাকাত আদায় হবে না। মানে জাকাতের হিসাবটাও ঠিক মতো করা জরুরি, আবার জাকাতটা যাকে দিচ্ছি সেই যদি প্রকৃতপক্ষে জাকাতের হকদার না হয় তাহলে আমার জাকাত আদায় হবে না। এই জন্য যে চাইবে তাকে দিয়ে দিলাম জাকাতের টাকা। এমনি সদাকা করা যাবে, আল্লাহ রাস্তায় খরচ করা যাবে, সে মুসলিম হোক অমুসলিম হোক যেই হোক, আল্লাহ রাস্তায় চাইছে দিলে আমার সওয়াব হবে, খাওয়াইলাম আমার সওয়াব হবে। কিন্তু জাকাতটা খুব সতর্কতার সাথে দিতে হবে। জাকাতটা সবাইকে দেওয়া যাবে না। প্রথমত অমুসলিমকে দেওয়া যাবে না, এটা মুসলিমের হক। কোনো অমুসলিমকে জাকাত দিলে জাকাত আদায় হবে না। তারপরে মুসলিমদের মধ্যেও জাকাত দেওয়ার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, বেনামাজির চাইতে নামাজি হকদার বেশি। কারণ বেনামাজিকে দেওয়া যাবে কি না এই ব্যাপারে অনেক আহলুল ইলমের মত আছে দেওয়া যাবেই না, কারো কারো মত হইলেও দেওয়া যাবে। তো দিলেও নামাজিকে অগ্রাধিকার দিতে হবে। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে নামাজি পাওয়া গেলে বেনামাজিকে জাকাত দেওয়া যাবে না, আগে নামাজিকে অগ্রাধিকার দিতে হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আটটা খাত নির্দিষ্ট করে দিয়েছেন। এক নম্বর খাত ফোকারা, ফকির, দুই নম্বর মিসকিন। ফকির আর মিসকিনের পার্থক্য হলো, ফকিরের কাছেও সামান্য সম্পদ আছে, মিসকিনের কাছেও আছে, কিন্তু ফকিরেরটা দিয়ে ছয় মাসের বেশি চলতে পারে না। মানে যে পরিমাণ সম্পদ আছে এটা দিয়ে সর্বোচ্চ ছয় মাসের কম, তিন মাস চলতে পারে, চার মাস চলতে পারে, পাঁচ মাস চলতে পারে। এইরকম যদি হয় এক বছর সুন্দরভাবে ন্যূনতম যে প্রয়োজন সেটা মিটাইতে পারে না, একে শরীয়তের ভাষা বলা হয় ফকির। আর মিসকিন হলো যার কাছে আছে তবে ছয় মাসের বেশি চলে, মানে ছয় মাসের বেশি তার যায় কিন্তু এক বছর যায় না। ফকিরের চেয়ে মিসকিনের সম্পদ বেশি, মানে এই জন্য আল্লাহ পাক প্রথমে ফকির বলছেন, তারপরে মিসকিন বলছেন। প্রথম জাকাতের হকদার ফকির, তারপরে মিসকিন। এরপর আল্লাহ পাক আরো আটটা খাত, আরো ছয়টা খাত এখানে বর্ণনা করছেন। আমরা সময় কম, ইনশাআল্লাহ আপনারা জেনে নেবেন। আমার একটা বই আছে আরকানুল islam, এই আরকানুল ইসলামের বইয়ের ভিতরে জাকাতের একটা অধ্যায় আছে, সেখানে কোন কোন সম্পদের উপরে জাকাত হবে, কি কি পরিমাণ হলে জাকাত দিতে হবে, তারপরে কাদেরকে দিতে হবে, এগুলো বিস্তারিত ব্যাখ্যা সেখানে আলোচনা আছে, এটা পড়ার চেষ্টা করবেন। আর দ্বিতীয় বিষয় এতেকাফ।